দাদা, এখানে বাবলু চ্যাটার্জির বাড়ি কোথায়?
আপনারা কি রাহুলের কিছু হন? মানে ওই বাবলু চ্যাটার্জির চাকরটার কথা বলছেন?
কি বললেন আপনি?
কি, আমার ছেলে চাকর?
হ্যাঁ, ওই লম্বা করে লালটুস মার্কা ছেলেটা তো। শুনলাম নাকি বাবলু চ্যাটার্জির বাড়িতে চাষবাস করছে, গরু মোষ দেখাশুনো করছে। মালটা নাকি শহর থেকে এসছে।
হ্যাঁ।
কি, আমার ছেলে চাষবাস করছে, গরু মোষ দেখাশোনা করছে? কোথায় বাড়িটা, কোথায়?
এই তো এইদিকে।
চলেন স্যার।
কোথায় কোথায় আমার ছেলে রাহুল কোথায় লুকিয়ে রেখেছে?
আপনার ছেলে এমন কোনো মহামূল্য রত্ন নয় যে তাকে লুকিয়ে রাখতে হবে। কি ছেলেকে খুঁজতে এসছেন?
না, আমি আপনার সাথে কুলাকুলি করতে এসেছি। কোথায় আমার ছেলে রাহুল, কোথায়?
যান গিয়ে দেখুন মাঠে কোথায় পড়ে আছে।
তোমার সাহস কি করে ওকে মাঠে ঘাটে ফেলে রাখা? তুমি জানো ওকে কোটিপতি সুরাজ চ্যাটার্জির একমাত্র ছেলে, আর তুমি তাকে দিয়ে মাঠে গরু ছাগলের মতো খাটাচ্ছ, চাষবাস করাচ্ছ, রাস্কেল!
ওই! মুখ সামলে কথা বলবেন। সেদিন বাড়িটা ছিল আপনার, আপনার মেয়ের বিয়ে ছিল বলে তাই কিছু বলিনি। আজকে বাড়িটা আমার, আমার বাড়িতে আজকে কোনো বিয়ে নেই। ঘরের থেকে গলাটা আলাদা করে দেবো।
ওই আমাদেরকে হুমকি দিচ্ছেন? জানেন উনি থানায় গিয়ে লাখ খানেক টাকা ফেলে দিলে আপনার হাতে কাটারির বদলে হাত করা পড়বে।
এখান থেকে বেঁচে ফিরলে তবে তো থানায় যাবে।
তুমি আমাকে খুন করবে? না, মারো মারো আমাকে, মারো।
ড্যাড,
রাহুল,
তুমি এখানে কেন এসেছো?
এ কি বলছো তুমি রাহুল? তোমার বাবা তোমার জন্য এত দূর থেকে ছুটে এসেছে, আর এই শয়তানটা তোমার কি হাল করেছে এসব দেখে আমার আর দেখতে পাচ্ছিলাম।
রাহুল, একটু বাইরে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে। What is this Rahul, তোকে দেখে আমার খুব অবাক লাগছে। একটা মেয়ের জন্য তুই তোর ভবিষ্যৎ নষ্ট করে দিবি? চল ফিরে চল।
সরি ড্যাড, আমি পূজার ভালোবাসা জিতেই ফিরতে চাই।
রাহুল!
Sorry dad.
আমিও তাই চাই।
আচ্ছা রাহুল, এই বাজিতে যদি তুই হেরে যাস?
ড্যাড, আমি তো হারার কথা ভাবিনি, তুমি কেন ভাবছো?
না ধর যদি হেরে যাস?
ড্যাড, তুমি যেই কুয়ায় বসে আছো, যদি কুয়াতে পড়ে যাও?
না, পড়বো না, সাপোর্ট আছে।
আমারও সাপোর্ট আছে ড্যাড, পূজার ভালোবাসা।
সেই একই মন্ত্র, পূজা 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 পূজা, পূজার ভালোবাসা ছাড়া কি তুই আর চোখে কিছু দেখতে পাস না?
তুমিও তো টাকা ছাড়া কিছু চিনতে পারো না ড্যাড, তা নিয়ে তো আমি কোনোদিন কিছু বলিনি।
নাও এগুলো খেয়ে উদ্ধার করো আমাকে।
তোর কি মনে হয় এগুলো গিললেই কি মনে হয় যে ভালোবাসা শুধু তোর মধ্যে আছে, আমার মধ্যে নেই? ওগুলো আমিও খেতে পারি। হুম।
জল দেবো?
জল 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 জল। আরে এসব খাবার তো আমার বাড়ির কাজের লোকগুলো মুখে তোলে না। তোর ভালোবাসার এত টান।
ভালোবাসার টান না থাকলে আমি কি এখানে আসতে পারতাম? তুমি ছোটবেলায় একসময় বলেছিলে জীবনে কিছু পেতে হলে সেটা লক্ষ্য হিসেবে নিতে হয়। আমি সেটাই করেছি ড্যাড। পূজার ভালোবাসা ছাড়া আমার চোখের সামনে কিচ্ছু নেই ড্যাড। আমি পূজার ভালোবাসা জিততে চাই।
তোর যেটা ভালো লাগে সেটা কর বাবা, ভালো থাকিস।